আর বন্ধুরা, আমি এখন রাজার সেই রাজবাড়ির মধ্যে প্রবেশ করছি, ঠিক আছে? জাস্ট দুদিকটা এরকম। আর এই হচ্ছে ভিতরের লুক। এটা হচ্ছে দুর্গা মন্দির, ঠিক আছে? যে উপরে লেখা আছে। এখানে ঢুকতে না অনেক চামচিকার আওয়াজ হচ্ছে। তো কেমন আছেন নারাজোলবাসী? আজকে আমি আছি ঐতিহ্যের এক অন্যতম শহর নারাজোলে। এখানে রাজার রাজপ্রাসাদ থেকে শুরু করে জলের মাঝখানে রাজার ঘর, রাজার হাওয়াখানা, এই সমস্ত কিছুই আছে। এবং এই সমস্ত কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
যে কথার শুরু চোখে, প্রথম তোমায় দেখে মন
মানে এখানে ছেলেরা খেলাধুলা করে, আর এইটা হচ্ছে রাজবাড়ি, আর আমি আছি এখানে, ঠিক আছে? চলো পুরোটা এখানে ঘুরে আপনাদেরকে দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এই রাজার বাড়িটা, এইটা নিয়ে কবার দেখতে আসছো?
এই প্রথমবারই আসছি।
এই প্রথমবারই আসছো। তো বন্ধুরা, ঠিক আছে, এখানে এই ভাইয়েরা মানে দেখতে আসছে, আমি এসেছিলাম, তার সঙ্গে দেখছি অনেকেই আসছে, ঠিক আছে? আর ভাইয়ের তোমারও একই জায়গার বাড়ি নাকি? সবারই একই জায়গায় বাড়ি?
হ্যাঁ।
ও আচ্ছা। বন্ধুরা, এখানে রাজার অনেকগুলো বাড়ি আছে, ঠিক আছে? হাওয়াখানা, রাজবাড়ি এবং জলের মাঝখানে সব কিছু আছে, কিন্তু তার মধ্যে এটা হচ্ছে রাজার হাওয়াখানা। মানে এখনো রাজবাড়ি আছে এবং জলের মাঝখানে ঘর, সেটা পরে দেখাবো, ঠিক আছে? চলো প্রথমে আগে এই হাওয়াখানাটা ঘুরে আসি। মানে ভিতরে তো ঢুকা যাবে না, ঠিক আছে, পুরোটা তো ঢুকতে পারবো না, কিন্তু যতটা আপনাদেরকে দেখাতে পারি আমি দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে এখন ওই যে মেজার অবস্থা এরকম, আর এটা হচ্ছে রাজবাড়িটা, ঠিক আছে? মানে উপরে অনেক দিন আগের যেহেতু, সেহেতু অনেকটাই মানে অবস্থাটা খারাপ হয়েছে, কিন্তু এখনও স্টেট দাঁড়িয়ে আছে, মানে কোনো এদিকে সমস্যা হয়নি। আর ভিতরে ঢোকার তো কোনো অপশন নাই, সব কিছু এরকমভাবে তালা দেওয়া আছে, কিন্তু তাও এই জায়গাটা পর্যন্ত আমি আসতে পারি। এটা হচ্ছে মেঝা। আর এই রাজবাড়ির পাশাপাশি এখানে মানে রাজার একটা পুকুরও রয়েছে, ঠিক আছে? সেটাও মানে এরকম নকশা টকশা করা, ঠিক আছে, খুব ভালোভাবে মানে ডিজাইন করা বা এরকম সব কিছু আছে পুকুর, ঠিক আছে? এই যে এখানে একটা রাজার কি জিনিস, ঠিক আছে, এটা কি জিনিস তো আমি জানিনি, আমার ঠিক জানা নেই। আর যদি কেউ এখানে নারাজোল থেকে ভিডিওটা দেখে থাকো, তাহলে তারা একটু কমেন্ট করে জানাবে যে এই জিনিসগুলো কী, ঠিক আছে? সবটা তো আমার আর জানা নেই, আমি এসেছি এখানে দেখতে, ঠিক আছে? আর এটা হচ্ছে রাজার সেই পুকুরটা, মানে এটা রাজার পুকুর বলে এইটুকুন জানি, এবারে এখন কি কি ব্যাপার সেটা বলতে পারবো নি। তবে শুনেছি নাকি এইসব পুকুর অনেক রহস্যে ঘেরা, ঠিক আছে? তো রহস্যগুলো যদি এখানে কেউ দেখে থাকো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে মানে পুকুর ঘাটের দুদিকে, এইদিকে একটা এরকম করা আছে আর এইদিকে একটা এরকম করা আছে, ঠিক আছে? এটা টোটাল পুকুর ঘাটটা। তো চলো এবার এটা রাজার হাওয়াখানাটা হলো, এবারে অন্য কোথাও যে মানে দেখা যাক এরপর আর রাজার এখানে কি কি আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে পুরো মহলটা, মানে পুকুরের দিক থেকে দেখতে গেলে এরকম লাগে মহল। আর ওই জায়গাটা একটা গেট রয়েছে, চলো গেটটা আগে দেখানো যাক, ঠিক আছে? আর এইখানে হচ্ছে এই মানে হাওয়াখানাটা, যেটুকুন জানা যায় যে অনেক বছর আগে রাজা হচ্ছে এখানে হাওয়া খেত। আর বন্ধুরা, এই সামনে যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটা হচ্ছে রাজার গেট। আমি যেটুকুন জানি যে এখানে রাজা মানে আগে এইটা দিয়ে প্রবেশ করতো, ঠিক আছে, কিন্তু এখন সব কিছু ভেঙে দিয়ে এই সাইডে পিচ হয়ে গেছে, কিন্তু আগে মানে এটা গেট ছিল, ঠিক আছে? আর গেটের অবস্থাটাও খুবই খারাপ, মানে একদম পুরাতন হয়ে গেছে, ঠিক আছে?
বন্ধুগণ, এটা হচ্ছে সেই রাজবাড়ি, অরিজিনাল যে রাজবাড়ি এটা হচ্ছে সেটা। এর আগে আমি যেটা দেখেছিলাম সেটা ছিল হাওয়াখানা, আর এটাই হচ্ছে রাজার অরিজিনাল রাজবাড়ি। একদম অবস্থাটা দেখতে পারো, মানে একদম ভেঙে টেঙে শেষ হয়ে গেছে, কিন্তু তাও এখনও খুব ভালোভাবে দাঁড়িয়ে আছে। আমি এখন রাজার সেই রাজবাড়ির মধ্যে প্রবেশ করছি, ঠিক আছে? জাস্ট দুদিকটা এরকম, আর এই হচ্ছে ভিতরের লুক, ঠিক আছে? এদিকে সিঁড়ি আছে, পুরো ভিতরটা হচ্ছে এইটা।
যেখানে পাহাড় রোজ সাগর।
এখানে মাঝখানে এত গাছ লাগানো আছে, ঠিক আছে? আমি এখানটা মাঝখানটায় এখন আছি, আর চারিদিকে এভাবে না চাবি লাগানো আছে সমস্ত কিছুতে, কেউ মানে বিনা অনুমতিতে ভিতরে প্রবেশ করতে পারবে না। আর এমনিতেও এগুলো যেহেতু অনেক পুরাতন, যে কোনো মুহূর্তে হয়তো ভেঙে পড়তেও পারে, সেই জন্য পুরো সেফটি নিয়ে রেখেছে এখানের যে মানুষজন বা যারা এখানে আছে এই দায়িত্বে, ঠিক আছে? আর উপরে দেখতে পাচ্ছি বন্ধুরা লাইট জ্বলছে, মানে হয়তো এখন ওই উপরটাকে যাওয়া হয়, এরকম সিস্টেম আছে কোনো, কিন্তু হয়তো আমরা সেদিকে যেতে পারবো না। আর হ্যাঁ, এদিকেও দেখুন বন্ধুরা উপরে একটা লাইট জ্বলছে, ঠিক আছে? আর এদিকে সিঁড়ি আছে, ঠিক আছে? এটা হচ্ছে I think কি আমি বলতে পারবো না, যদি কেউ জেনে থাকেন তাহলে জানাবেন, আর যদি কেউ এখান থেকে ভিডিওটা দেখেন তারা অবশ্যই জানাবেন। আর এই জায়গাটায় প্রচুর মানে চামচিকা আছে, ঠিক আছে? প্রচুর চামচিকার আওয়াজ হচ্ছে, একটু হয়তো আমি ভয়েসটা কম করলে শুনতে পাবেন আপনারা। এখানে ভিতরের পরিবেশটা না অনেক বড়, মানে পুরো যেরকম সেই রাজাদের পরিবেশ হয় সেরকম পরিবেশ, কিন্তু সমস্ত কিছু এখন পুরাতন হয়ে গেছে, আগের মতন আর কন্ডিশনে নেই। কিন্তু মানুষজন অনেকেই দেখতে আসছে, দেখতে আসেন এরকম না, অনেক মানুষজনই দেখতে আসছে, কিন্তু একদম পুরাতন হয়ে গেছে। আর সমস্ত কিছু দিয়ে তো ঢোকাও যায়নি, তাও আমি ভিতর দিয়ে যাচ্ছি, ঠিক আছে? যতটা দেখানো যায় আমি ততটা, মানে যতটা যাওয়া যায় আমি ততটা যাবো, ঠিক আছে? চেষ্টা করবো। আর সমস্ত কিছু এইভাবে চাবি দেওয়া আছে যাতে না ভিতরে কেউ ঢুকতে পারে। আর এই জায়গাটা একবার দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সেই রাজার জেল, ঠিক আছে? মানে এখানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, এখানে খুব ভালোভাবে লেখা আছে, ঠিক আছে? ভিতরটা এই যে এরকম অবস্থা, ঠিক আছে? এটা হচ্ছে দুর্গা মন্দির, ঠিক আছে? এই যে উপরে লেখা আছে এটা হচ্ছে দুর্গা মন্দির, সব কিছু চাবি দেওয়া আছে। হ্যাঁ, ভিতরে তো ঢোকা যাবে না, তাও আমি দেখিয়ে দিচ্ছি একটু অল্প করে। ভিতরে আর কোনো কিছু নেই, গোটায় অন্ধকার, ঠিক আছে? এমনি তো লাইট কমে আসছে আর ভালো করে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে নাটক মন্দির, মানে এখানে রাজার আগে নাটক হতো, ঠিক আছে? আর এটা হচ্ছে ভোগঘর, মানে ওই জায়গাতে লেখা আছে, ঠিক আছে? এটা পুরোটা ভোগঘর, মানে একদম অনেক পুরাতন জিনিস যেহেতু, মানে অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছেন আপনারা, ঠিক আছে? এখানে মানুষজন অনেকেই দেখতে আসে। এটা নাটকঘর, আগে এখানে রাজার নাটক হতো, ঠিক আছে? এটা বোঝা যায়, এটা মানে একদম সেই মহলের ভিতরে, আর মহলটা ওই সাইডে রয়েছে। আর রাজার দেখুন বাড়ির কোনো শেষ নাই, মানে অনেক অনেক। এখানে একটা ফেসবুক পেজ আছে নারাজোল রাজবাড়ি বলে, সেখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, চাইলে আপনারা যে যে এই সম্বন্ধে কোনো কিছু জানতে চান সেখান থেকে জানতে পারবে। আর আমি যখন জিজ্ঞাসা করলাম এখানে বললো যে মানে সেখান থেকে সব কিছু জানা যাবে, সরাসরি কোনো কিছু বলেনি। তবে এখানে জানতে পেরে আমি এইটুকুন জানলাম যে অনেকেই এখানে কন্টেন্ট ক্রিয়েটররা আসছে, অনেক রকম বলেছে, এখানে রাজার কোটি কোটি টাকার জিনিস আছে, এইসব বলেছে, ঠিক আছে। সেটাই কাকু বললো আমাকে। আর যারা যারা এইসব জায়গায় কোনো কিছু জানতে চান এইসব সম্বন্ধে, তাহলে নারাজোল রাজবাড়ি বলে ফেসবুক পেজটাতে ঢুকবেন এবং সেখান থেকে সেই কন্ট্যাক্ট নম্বরে কল করলে এখানে কাকুরা কল তুলবে এবং আপনাদের দিকে সমস্ত কিছু সাহায্য করবে, ঠিক আছে। আর আমি এখন আছি এই নারাজোল রাজবাড়ির একদম ভিতরে, মানে এটা মধ্যস্থ, সেদিকে সেইগুলো সমস্ত কিছু ছিল। আর এখন প্রবেশ করছি আরেকটা দরজার মধ্যে দিয়ে। চলো এই দরজাটা কোথাকে যায় দেখা যাক, ঠিক আছে। একদমই অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা হয়তো আর ভালো আসবে না। তো বন্ধুরা এই জায়গাটা এসছে বলতে এখানে পুকুর আছে, ঠিক আছে। এটা হচ্ছে মানে রাজার একটা পুকুর, ঠিক আছে। একদম এই রাজবাড়ির ভিতর দিক থেকে পুকুরটাই মাঝখান থেকে আসছে, একদম এখানে পুকুর, ঠিক আছে। আর বন্ধুরা এটা হচ্ছে নারাজোল পুলিশ ক্যাম্প ও পুলিশ সহায়তা কেন্দ্র, ফোন নম্বর দেওয়া আছে, দাসপুর থানার পশ্চিম মেদিনীপুর, মানে দাসপুর থানার পুলিশজন এখানে থাকে। এখানে যদি কারো কোনো সমস্যা হয় বা কারো কোনো সাহায্যের প্রয়োজন হয়, তারা এখানে সাহায্য করবে এই জায়গাটাতে। একদমই সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, আর কোনো কিছু বোঝা যাচ্ছে না, সেই জন্য আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। নাহলে আমি হয়তো আরও আপনাদের দিকে ঘুরে কিছুটা দেখানোর চেষ্টা করতাম, কিন্তু বন্ধুরা আর কিছু করার নেই, একদমই সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। তো যারা যারা দেখছেন তারা তারা এই সম্বন্ধে যদি কেউ কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কিছুটা জানাবেন, কিংবা আমি পরের বারে এসে আরও ভালোভাবে ভেঙে ভিডিওটা করার চেষ্টা করবো এবং সমস্ত কিছু একটা একটা করে দেখে ডিটেলসে জানাবো, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা ছিল এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো এইভাবেই ভিডিও নিয়ে।